দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের Nolen Gur প্রস্তুতিতে এক অনন্য দৃষ্টান্ত। জেলার প্রথম মহিলা Shiuli হিসেবে ইতিহাস করেছেন খৈয়ামারা গ্রামের গৃহবধূ Majida Laskar. শীত পড়তেই শুরু হয়েছে খেজুর গাছে হাড়ি বাঁধার মরশুমি কাজ। সাধারণত পুরুষেরাই এই ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন, কিন্তু তারই মাঝে সাহসিকতার পরিচয় দিয়েছেন মাজিদা। স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিদিন প্রায় দুশো পঞ্চাশটি গাছ থেকে রস সংগ্রহ করেন তিনি। দারিদ্র্যের কারণে ছোটবেলায় পড়াশোনা বন্ধ হয়ে গেলেও থেমে থাকেননি মাজিদা। সংসারের অভাব ঘোচাতে বারো বছর আগে স্বামী আব্দুর রউফ লস্করের সঙ্গে পেশায় যোগ দেন। শরীর জুড়ে কাঁটার আঘাত, প্রচন্ড পরিশ্রম তাকে পিছিয়ে দিতে পারেনি। দেখুন। শীত পড়তেই দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর Bakultala এলাকার খেজুর গাছ কাটার কাজ চলছে জোর কদমে। Nolen Gur ও জয়নগরের বিখ্যাত Moa তৈরির জন্য রসের চাহিদা শীতেই সর্বাধিক থাকে। আর সেই কঠিন কাজেই স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নাম লিখিয়েছেন খৈয়ামারা গ্রামের গৃহবধূ Majida Laskar, যিনি জেলার প্রথম মহিলা Shiuli. গরিব সংসারের হাল ধরতেই বারো বছর আগে স্বামী আব্দুর রউফ লস্করের সঙ্গে এই পেশায় নামেন তিনি। প্রথম দিকে বহু আঘাত বাধার মুখে পড়লেও এখন তিনি নিজে হাতেই হাঁড়ি বাঁধা থেকে শুরু করে রস সংগ্রহ, রস জাল দেওয়া এবং Nolen Gur তৈরির প্রতিটি ধাপে সিদ্ধহস্ত হয়েছেন মাজিদা। তারা দুজনে মিলে প্রতিদিন প্রায় দুশো পঞ্চাশটি গাছ থেকে রস সংগ্রহ করেন এবং এলাকার নামী Moa দোকানগুলিতে Nolen Gur সরবরাহ করেন। মাজিদা জানান, দারিদ্র্যের কারণে পঞ্চম শ্রেণীর পর পড়াশোনা বন্ধ হয়ে যায়। বিবাহের পর সংসারের অভাব মেটাতে স্বামীর সঙ্গে এই পরিশ্রমের কাজেই যোগ দেন। শরীর জুড়ে খেজুর গাছের কাঁটা লাগার যন্ত্রণা, কঠিন পরিশ্রম, সবকিছুর মধ্যেও হাল ছাড়েননি তিনি। স্বামী আব্দুর রউফের কথায়, চার পুরুষ ধরে তারা এই পেশায়, কিন্তু কষ্ট বেশি লাভ কম। তাই এই নতুন প্রজন্ম কাজে আসতে চাইছে না, ফলে ভবিষ্যতে ভালো নলেন গুড়ের সংকট তৈরি হতে পারে। Majida Laskar আশা করেন, সরকার যদি কোনো রকম সাহায্য করে তাহলে এই ঐতিহ্যবাহী পেশা টিকিয়ে রাখা সম্ভব হবে। তার এই লড়াই জেলার প্রথম মহিলা Shiuli হওয়ার ইতিহাস তৈরি করেছে। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, D N News Bangla.
আমার স্বামী গাছ কাটে। আর আমি বিয়ে হচ্ছে আজকে পঁচিশ ছাব্বিশ বছর। স্বামীকে সঙ্গে আমি থাকি, স্বামী গাছ কাটে, আমি দেখি, দেখতে দেখতে মানে শিখেছি। স্বামী তো একা পরিশ্রম করতে পারছে না, তাই স্বামীর সঙ্গে আমি গাছ কাটতে কাটতে মানে মুড়ে দিয়ে গাছ বাইতে বাইতে রসও নামাই। রস নামাতে নামাতে এবার বললাম একদিন দাটা আমার হাতে দিয়ে দাও, দেখি আমি পারি কি। তাই উনি দিল। তা আমি ওই গাছ প্রথম মুড়ে দিলাম, তারপর চাঁচলাম, তারপরে কাটতে কাটতে আমি শিখে গিয়েছি। তাই আমার স্বামী তো একা পারছে না, গরিব মানুষ, তাই খেটে খায়। তিনটে চারটে বাচ্চা কাচ্চারা, তারাও কিছু করতে চাচ্ছে না। তারা বলছে এত পরিশ্রমের কাজ আমরা পারবো না।
তাই স্বামীকে নিয়ে আমি এই কাজ চালাই।
কোনো অসুবিধা হচ্ছে এই গাছ কাটার ক্ষেত্রে?
অসুবিধা মানে প্রচুর কষ্ট হয়, কি করব, পেটে তো খেতে হবে, গরিব মানুষ, তাই করে ধরে খাই স্বামীকে নিয়ে।
এবারেতে আহ, খেজুর গাছের রসের কীরকম অবস্থা আছে?
এবছর খেজুর গাছের অবস্থা মোটামুটি খারাপ নেই, ভালো আছে। অনেকটা গাছ নিয়েছি, দুশো ষাট পঁয়ষট্টিখানা গাছ মুড়ে দেওয়া হয়েছে, কাটা হচ্ছে এখন প্রায় দুশো ষাট পঁয়ষট্টিখানা। স্বামী স্ত্রী মিলে ভাগ করে কাটছে, আমি ছোটোগুলো কাটি, স্বামী বড়োগুলো কাটে। তাই মোটামুটি রস হয় চোদ্দো পনেরো ডাম, কোনো সময় সতেরো আঠেরো ডামও হচ্ছে। আর চারটে উনুনে জাল দিই। দুই স্বামী
একজন সংখ্যালঘু পরিবারের গৃহবধূ হয়ে সংসার সামলেও আপনি এই Shiuli পেশাকে বেছে নিয়েছেন।
সংসার সামলে আমি স্বামীর ভাগটা মানে ওর থেকে আমি বলেছি, আমি চারা গাছগুলো পোঁচ দিই, তুমি একা তো পরিশ্রম করতে পারছো না, কত খাটবে একা এই গরিব মানুষ। তাই ওনার সঙ্গে আমি এই পোঁচ দিতে শিখেছি। দিন রাত মানে আত্মীয় সংসার সামলাই, আর দিনের বেলা ওনার সঙ্গেই গাছ কাটি। এক টাইম রান্না করি, হয়তো দু টাইম রান্না করতে পারি না, ওই খেয়ে আমরা যাবজ্জীবন পার করি।
আপনার নাম?
আমার নাম Majida Laskar,
এটা কোন জায়গা?
এটা খৈয়ামারা,
জয়নগর।
জয়নগর ময়দা অঞ্চল।
কী করবো, এখন তো লোকজন কাজ করতে চায় না, বাড়ির ছেলেপুলে নিয়ে বৌজিদের নিয়ে কাজ করতে হচ্ছে। লোকজন টাকা নিয়েও পালায়, এসব কষ্টের কাজ কেউ করতে চায় না। ওই বউ কাটে সঙ্গে।
এবারেতে আপনার স্ত্রী হচ্ছে আজকের Shiuli হিসেবে কাজ করে যাচ্ছে আপনার পাশে- পাশে থেকে, কতখানি সাহায্য পাচ্ছেন তার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো সাহায্য করছে, ভালো সাহায্য।
এবারে এবারে একজন সংখ্যালঘু পরিবারের মানুষ হয়ে উম, এইভাবে যে করছেন, তার ক্ষেত্রে কোনো বাধা বা প্রতিকূলতার ভেতরে কি পড়তে হচ্ছে আপনাদের?
হুম। না না না,
আমরা কি চাইছেন সরকারের কাছে, কি চাইছেন, আবেদন করছেন কি?
আবেদন করছি, আমরা তো গরিব মানুষ, এই বত্রিশ তেত্রিশ বছর আমি এই গাছ করে কাজ করে আসি, আর লাভ প্রফিট সেরকম পাই না। যা জ্বালান কুটির দাম, যা মালপত্রের দাম, লোকজনের দাম, কিছু পাই না। যদি আমাকে কিছু হেল্প করে আরও কারবারটা আমি এগিয়ে নিয়ে যাই।
এবছর কী অবস্থা খেজুর গাছে রসের ক্ষেত্রে কী কন্ডিশন আছে?
মোটামুটি ভালো, তবে শীতটা একটু চেপে পড়লে রস এসে যাবে ভালো। এখন একটু ওয়েদার চেঞ্জ হয়নি যেহেতু, রসটা ঠিক মতন আসছে না।
আপনার নাম?
আমার নাম আব্দুর রউফ লস্কর,
বাড়ি?
বাড়ি খইয়ামারা।